আজকে বানাবো চিকেন কষা। তো প্রথমে আমি চিকেনগুলো মাঝারি সাইজের কেটে নিয়েছি, আর এর মধ্যে অ্যাড করব আলু। তো আমি চারটে আলু নিয়ে নিয়েছি, বড় সাইজের কেটেও নিয়েছি। এরপর এগুলোকে প্রথমে আমি ভেজে নেব। এই আলুর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, এরপর এতে আমি একটু নুন দিয়ে দেবো। এরপরে এগুলো আমি আলুটা ছেড়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটি পাত্রে তুলে নেব। ঠিক এরকমভাবে হালকা করে ভাজলেই হবে, হালকা লাল লাল। কড়াই গরম হয়ে গেছে। এরপর এতে আমি সরষের তেল দিয়ে দেবো। পাঁচ ফোড়ন হিসেবে আমি দিয়ে দেবো দুইটি তেজপাতা, দুইটি শুকনো লঙ্কা, গোলমরিচ। এগুলো আমি আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে তো আমি মাংসটা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি এগুলোকে ভালো করে নেড়ে নেব। হালকা আঁচে রেখে মাংসটা ভালোভাবে ভাজতে হবে। বেশি জাল দিলে কিন্তু পুড়ে যাবে। টমেটো কুচি টমেটো কুচি দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালোভাবে গলতে দিতে হবে। আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। এগুলোকে একটু ভেজে নেব। তো আমি মশলাগুলো দিয়ে দেবো। একটু অল্প জল দিয়ে মাংসটা কষাতে হবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। মাংসটা কষানো হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে দেবো।
এগুলো দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো মাংসটা স্বাদ বাড়ানোর জন্য। মাংসটা হয়ে গেছে খুব সুন্দর। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এই তো হয়ে গেছে মাংসটা। এরপর আমি এটা নামিয়ে।